আমার মেয়েরে ধরে নিয়ে যেতেছে। আমি বলছি, বাবা, আমার হাফেজ মেয়ে, পর্দা করে, জীবন ভিক্ষা দাও।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন, প্রত্যেককে শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, সোনার বাংলায় আবার সেই পাকিস্তানের শকুনেরা খামচা দিয়ে ধরেছে। আজ মা বোনদের ইজ্জত নিয়েও তারা ছিনিমিনি খেলছে। মায়ের সামনে থেকে মেয়েকে তুলে নিয়ে যাচ্ছে। মায়ের আহাজারি এদের কানে একটু পৌঁছেনি। আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম? আর আমাদের বাংলাদেশটা কি এমন ছিল? গত 5ই আগস্টের আগে বাংলাদেশটা কি এমন ছিল? আপনারা কি এভাবে শুনেছেন যে মায়ের সামনে থেকে মেয়েকে ধর্ষণকারীরা ধরে নিয়ে যায় এবং তাকে নিয়ে ধর্ষণ করে? এমন কতটা ঘটনা শুনেছেন? আর 5 তারিখের পর থেকে আপনারা খোঁজ নিয়ে দেখেন কি পরিস্থিতি। টোটালি আইন শৃঙ্খলা বাংলাদেশের একেবারে ভেঙে পড়েছে। বাংলাদেশ এখন আফগানিস্তানের চেয়ে আরও খারাপ হয়ে গেছে। বাংলাদেশ এখন উগান্ডার চেয়েও আরও খারাপ হয়ে গেছে। এই জন্যই কি 5ই আগস্টের এত ছাত্র জনতা রক্ত দিয়ে নতুন একটা বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিল? আজ কি হচ্ছে? প্রতিনিয়ত চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, লুটপাট, ভাঙচুর, মানে এহেন কোনো কাজ নেই যে চলছে না। শেষ পর্যন্ত মায়ের সামনে থেকে মেয়েকে তুলে নিয়ে যাচ্ছে। মা চিৎকার করে বলছে, আমার মেয়েটা পর্দাশীল, সে মাদ্রাসায় লেখাপড়া করে, তার তোমরা এতটা ক্ষতি করো না। চোরে শুনে না ধর্মের কাহিনী। প্রিয় দর্শক, সেই নারীর বক্তব্যের কিছুটা অংশ আপনাদের জন্য দেওয়া হলো।
এই বাংলাদেশটা আশা করি নাই। ছোটবেলার থেকে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি জান, এই কবিতাটা পড়ছি। বিদেশ থেকে বাংলাদেশে এয়ারপোর্ট যখন বাংলাদেশে ল্যান্ড করতেছিল, তখন প্রত্যেকটা মানুষ বলছে, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই বাংলা চাই নাই, যেই বাংলায় আমার মাতৃভূমিতে আমার নিরাপত্তা নাই, আমার ঘরে আমার নিরাপত্তা নাই। আমার মেয়েরে ধরে নিয়ে যেতেছে। আমি বলছি, বাবা, আমার হাফেজ মেয়ে, পর্দা করে, জীবন ভিক্ষা দাও। রাত্রেবেলা এই বাংলাদেশটা আশা করি নাই। ছোটবেলার থেকে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি জান, এই কবিতাটা পড়ছি।
বিদেশ থেকে বাংলাদেশে এয়ারপোর্ট যখন বাংলাদেশে ল্যান্ড করতেছিল, তখন প্রত্যেকটা মানুষ বলছে, "আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।" এই বাংলা চাই নাই, যেই বাংলায় আমার মাতৃভূমিতে আমার নিরাপত্তা নাই, আমার ঘরে আমার নিরাপত্তা নাই। আমার মেয়েরে ধরে নিয়ে যেতেছে, আমি বলছি, "বাবা, আমার হাফেজ মেয়ে, পর্দা করে, জীবন ভিক্ষা দাও।" রাত্রে বেলা।